সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। W W dot B E C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পদের নাম office assistant cum computer typist. এদের মৌখিক পরীক্ষা হচ্ছে উনিশে অক্টোবর সকাল দশটায়। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর এই পদের পরীক্ষা হচ্ছে একই দিন সকাল সাড়ে এগারোটায় এবং computer typist cum office assistant এদের পরীক্ষা একই দিন রবিবার দুপুর আড়াইটায় এবং কম্পিউটার টাইপিস্ট এদের পরীক্ষা বিশে অক্টোবর সোমবার সকাল এগারোটায় এক শিফটের, আরেক শিফটের হচ্ছে একই দিন দুপুর আড়াইটায়। পরীক্ষার কেন্দ্র হচ্ছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের প্রধান কার্যালয়, পরমাণু ভবন, ই বারো বাই এ, আগারগাঁওয়ের আলফা কনফারেন্স কক্ষে।